প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি জানেন গুয়াহাটির আলো ঝলমলে রাতে যেন ভারতের ব্যাট বলের যুগলবন্দিতে উড়ে গেল নিউজিল্যান্ডের স্বপ্ন। অভিষেক শর্মার বিধ্বংসী ব্যাটিং আর সূর্যকুমার যাদবের ফিরে পাওয়া ছন্দে ভর করে নিউজিল্যান্ডকে আট উইকেটে হারিয়ে সিরিজ পকেটে পুরল team india. বিশ্বকাপের আগে আত্মবিশ্বাসের জোয়ারে ভাসছে দেশ। প্রথম ব্যাট করে নিউজিল্যান্ড তোলে একশো তিপ্পান্ন রান ন উইকেট হারিয়ে। bumrah র সতেরো রান দিয়ে তিনটি উইকেট আর রবি বিষ্ণোইয়ের আটো সাটো বোলিংয়ের শুরু থেকেই চাপে পড়ে যায় নিউজিল্যান্ড। গ্লেন ফিলিপসের আটচল্লিশ রানের লড়াকু ইনিংস ছাড়া উল্লেখযোগ্য কিছু করতে পারেননি সফরকারীরা। একশো চুয়ান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম বলেই সঞ্জু স্যামসন আউট হলেও বিন্দুমাত্র দমে যায়নি ভারত। abhishek sharma মাত্র কুড়ি বলে আটষট্টি রানের বিস্ফোরক ইনিংস খেলেন। স্ট্রাইক রেট ছিল অবিশ্বাস্য তিনশো চল্লিশ। অন্য প্রান্তে সূর্যকুমার যাদবের ব্যাট থেকেও আসে ঝকঝকে সাতান্ন রান। বিশ্বকাপের আগে এই জয় শুধু ম্যাচ নয়, ভারতের প্রস্তুতির ওপর এক শক্তপোক্ত শিলমোহর। বিশ্বকাপে আপনার প্রিয় দল কোনটি? অবশ্যই কমেন্টে জানান। এরকম ক্রিকেটের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।